এক ইরিক্সা চালকের কাছ থেকে ছিনতাইয়ের ঘটনায় দুজনকে গ্রেফতার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। নিউ জলপাইগুড়ি থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে এনজেপি এলাকায় রাত দুটো নাগাদ এক ই রিক্সা চালককে মারধর করে তার কাছ থেকে দু হাজার টাকা এবং মোবাইল ছিনিয়ে নেয় দুই যুবক। অভিযোগ, একটি স্কুটি করে ওই দুই যুবক প্রথমে ই রিক্সাটিকে দাঁড় করায় এবং চালকের কাছে দশ হাজার টাকা দাবি করে, কিন্তু ই রিক্সা চালক অর্থ দিতে অস্বীকার করায় তাকে ডিএস কলোনির দিকে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করা হয় এবং তার কাছ থেকে দু হাজার টাকা এবং মোবাইল ছিনিয়ে পালিয়ে যায় বলে অভিযোগ ওঠে। বিষয়টি নিয়ে শুক্রবার নিউ জলপাইগুড়ি থানাতে লিখিত অভিযোগ দায়ের করেন ওই ই রিক্সা চালক। ই রিক্সা চালকের অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে নিউ জলপাইগুড়ি থানার অ্যান্টি ক্রাইম উইং এর পুলিশ। বিভিন্ন সূত্রকে কাজে লাগিয়ে গতকাল এই ঘটনায় দুজনকে গ্রেফতার করে নিউ জলপাইগুড়ি থানার অ্যান্টি ক্রাইম উইং। ধৃতদের নাম অমরদীপ সোনি এবং মোহাম্মদ আলী। ধৃতদের বাড়ি এনজেপি এলাকাতেই বলে জানা গিয়েছে। ধৃতদের কাছ থেকে ছিনতাই হওয়া অর্থ এবং মোবাইল উদ্ধারের জন্য ধৃতদের আজ আদালতে তুলে রিমান্ডের আবেদন জানাবে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ বলেই জানা গিয়েছে। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে? এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.